আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আজকে আপনার শোরুমে চলে আসলাম। শোরুমে ইউনিক ডিজাইনের ফার্নিচার আজকে দেখাবেন ভাই।
ভাই, মডেলের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, মাল দেখাও শেষ করতে পারলাম না।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আছে আজকে ৪০০০ টাকা খাট, ৪৫০০ টাকা ওয়ার্ডরোব।
আচ্ছা।
Delivery customer.
Delivery charge customer বহন করবে। আচ্ছা, শুরুতে কি দেখাবেন ভাই?
এই যে আপনার হলো ৫ ফিট ৭ ফিট খাট, ৪০০০ টাকা।
৫ ফিট ৭ ফিট, ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
আচ্ছা, এটাই থাকতেছে ৪০০০ টাকা, বাংলা লিঙ্ক কালার যেটা বলা হয়।
এটা ৪০০০ টাকা। হ্যাঁ, এটা বাঙালি কালার।
আচ্ছা, ডেলিভারি কাস্টমারের।
ডেলিভারি কাস্টমার।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম ১১,০০০, এটাও ১১,০০০।
এই যে এটা হলো ১১,০০০ টাকা। এই যে ওটা হলো ১১,০০০ টাকা। হ্যাঁ, এই যে আপনার আকাশমণি ওয়ার্ডরোব গুলো ১৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস।
হ্যাঁ, পার পিস ১৮,০০০।
এখানে তিনটা আছে, তিনটার মধ্যে যেটাই নেন ১৮,০০০, খাট ৬,০০০, করে কাঠের ৭,০০০,
এই যে এটাও ১৮,০০০, যেটা লিখবো ১৮,০০০। হ্যাঁ, এই যে হলো খাট ৬,০০০ টাকা, করে কাঠের। এই হলো ৭,০০০ টাকা। জি, এই হলো আপনার ১৭,০০০।
১৭,০০০, এটা ১০,০০০, ২৫,০০০, ২৫,০০০, ৭,০০০, ২.৫ ইঞ্চি চলে ১৮,০০০ টাকা,
এই হলো ১০,০০০, ২৫,০০০, ২৫,০০০। এই যে এটা হলো ৭,০০০। এই যে হলো ১৮,০০০। হ্যাঁ, এগুলো ১৮,০০০। এই যে এটা হলো ১৭,০০০।
১৭,০০০, ২৫,০০০, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে ৬,০০০, এটাও ৬,০০০, ৬,০০০, ১২,০০০ টাকা।
হ্যাঁ, এটা হলো ২৫,০০০ ডেলিভারি কাস্টমারের। হ্যাঁ, এই হলো ৬,০০০, এটা ৬,০০০, ৬,০০০। এটা হলো ১২,০০০ ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, এই একটি ড্রেসিং টেবিল ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা ড্রেসিং টেবিল। হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
এই এটা হলো আপনার ১১,০০০।
এই যে আরেকটি, এটা ১১,০০০ টাকা, ডেলিভারি কাস্টমার বহন করবে।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের।
এই যে আরো একটি খাট দেখছিলাম ভাই, এটাও ১২,০০০, এটাও ১২,০০০ টাকা, Delivery charge customer বহন করবে।
এই এটা হলো আপনার ১২,০০০। এই এটা ১২,০০০ delivery customer।
এই যে
এই হলো ৪,৫০০ টাকা ওয়ার্ডরোব।
৪,৫০০ টাকা।
হ্যাঁ, এই হলো ৪,৫০০ টাকা ওয়ার্ডরোব।
আচ্ছা, চার ডয়ের যেটা ওইটাও। আচ্ছা, এই যে পাঁচটি ডয়ের একটি ওয়ার্ডরোব,
হ্যাঁ, ডেলিভারি কাস্টমার। এই হলো বড় ওয়ার্ডরোব ৯,০০০ টাকা।
এটা ৯,০০০।
হ্যাঁ, এই হলো ৫,৫০০।
আচ্ছা, এই যে ৫,৫০০, এই যে একটি ৭,৫০০, ৭,৫০০।
জি, এই হলো ৭,৫০০, ৭,৫০০ ডেলিভারি কাস্টমারের।
এই যে এই সাইডে আরেকটি কালার দেখছিলাম।
এই হলো ৬,০০০, এটাও ৬,০০০।
আচ্ছা, দুইটাই ৬,০০০ পার পিস, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের। এই যে ৫ ফিট ৭ ফিট ৫,০০০ টাকা, ৫,০০০, ৫,০০০, ৫,০০০ ডেলিভারি কাস্টমারের।
এটা ৫,০০০, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতেছে।
এগুলো ৬,০০০।
এটা ৬ বাই ৭ ফিট।
হ্যাঁ, ৬,০০০, ৬,০০০। হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ১২,০০০, এটাও ১২,০০০।
এই যেগুলো হলো ১২,০০০। হ্যাঁ, এই যেগুলো ১২,০০০। হ্যাঁ, কাস্টমারের ডেলিভারি।
আচ্ছা, এই যে আরেকটি খাট ৭,০০০, ১২,০০০, ১২,০০০।
এই যে হলো ৭,০০০, ১২,০০০, ১২,০০০। এই যে ওয়াল শোকেস ১২,০০০ delivery customer।
আচ্ছা, ১২,০০০ টাকা Delivery charge customer. আচ্ছা ভাই, আপনি যে শোরুম আসবে, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিন।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ নিউ আলম ফার্নিচার মার্ট।